আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় কি হতে চলেছে অবশ্যই আপনারা থাম্বনেল দেখে সেটা বুঝে গেছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ফিজিক্যাল Science বা ভৌতবিজ্ঞানের একটি প্রশ্ন ও তার উত্তর নিয়ে। প্রশ্নটা হলো, মেট্রোনাক কী, এটি কি কাজে ব্যবহৃত হয়? এটাই আজকে আমার প্রশ্ন। I repeat, মেট্রোনাক কী, এটি কি কাজে ব্যবহৃত হয়? ওকে, তাহলে আমরা উত্তরে কি বলবো? অ্যান্সারটা এবার লিখে রাখেন অবশ্যই আপনারা। উত্তরটা হবে, মেট্রোনাক হলো এক প্রকারের ঘড়ি। I repeat, মেট্রোনাক হলো এক প্রকারের ঘড়ি। ওকে, এটি কি কাজে ব্যবহৃত হয়? এর উত্তরটা হবে উপগ্রহ উৎক্ষেপণ কালের সময় নির্ভুলভাবে পরিমাপ করার জন্য মেট্রোনাক ব্যবহার করা হয়। এক কথায়, উপগ্রহ উৎক্ষেপণকালের নির্ভুলভাবে সময় পরিমাপ করতে মেট্রোনাক ব্যবহার করা হয়। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি